প্রশ্ন হচ্ছে, প্রশ্ন করেছেন সম্মানিত তোফাজ্জল হোসেন ভাই সৌদি আরব থেকে। ভাই জানতে চেয়েছেন তাওহীদ কাকে বলে এবং কত প্রকার, একটু বিস্তারিত আলোচনা করলে আমরা উপকৃত হব। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সম্মানিত দিনী ভাই, আমরা প্রথমে আল্লাহর প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত ভাই অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। তাওহীদ শব্দের অর্থ হল একত্ববাদ, আল্লাহকে একক করা, একক জানা, একক মানা। আর শরীয়তের পরিভাষায় তাওহীদ বলা হয় ইবাদতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক করা, যেটি সকল নবী এবং রসুলের দাওয়াতের মূল বিষয় ছিল, মূল পয়েন্ট ছিল। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী এবং রসুল পাঠিয়েছেন তারা সকলেই দাওয়াত দিয়েছেন এক আল্লাহর পথে, এবং তাদের মূল বিষয় ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতকে একমাত্র তার জন্যই নির্ধারণ করা, নির্দিষ্ট করা। তাই তো সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রতিটি উম্মতের কাছে, প্রতিটি জাতির কাছে নবী এবং রাসূল পাঠিয়েছি এবং তাদের দাওয়াত ছিল আন ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, উপাসনা করো, ওয়াজতানিবুত তাগুত, এবং আল্লাহ বিরোধী উপাসনা থেকে তোমরা বিরত থাকো। সম্মানিত দিনী ভাই, আসলে একজন মুমিনের মূল বিষয় হলো তাওহীদ। কারোর মাঝে যদি তাওহীদ হারিয়ে যায় তাহলে মূলত তার দুনিয়া এবং পরকাল সবকিছুই হারিয়ে যায়। দুনিয়াতে যেমনটি তিনি ক্ষতিগ্রস্ত হবেন, পরকালে তিনি পরকাল হারাবেন, জান্নাতে ক্ষতিগ্রস্ত হবেন, জান্নাত হারাবেন। এজন্য তাওহীদকে সুন্দরভাবে বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে পাঠালেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আরবে তিনি দাওয়াত দিচ্ছিলেন এবং তার দাওয়াতের মূল বিষয় ছিল তাওহীদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জাতিকে দাওয়াত দিচ্ছিলেন। এ মর্মে হাদিস বর্ণনা করেছেন তারেক বিন আব্দুল্লাহ আল মুহারবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা ফি সুকিন দিল হিজাজ, তিনি হিজাজ নামক বাজার দিয়ে অতিক্রম করছিলেন। ও আলাইহি হুল্লাতুন হামরা, তার শরীরে লাল চাদর ছিল। আর তিনি বলছিলেন, ওয়ায়াকুল ইয়া আইয়ুহান হে মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নাই, মাবুদ নাই, তোমরা মুক্তি পাবে, তোমরা কল্যাণ পাবে। সম্মানিত ভাই, এজন্য তাওহীদ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ইবাদত রয়েছে, হক রয়েছে, সে হক তার জন্যই নির্দিষ্ট করা, পরিপূর্ণভাবে দেওয়া। তাই তো তিনি সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা এক আল্লাহর ইবাদত বন্দী করো আর তার সাথে কাউকে শরীক স্থির করো না, শরীক করো না। এখানেও আমরা স্পষ্ট পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত একমাত্র তার জন্যই নির্দিষ্ট করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের কাছে দাওয়াত দিচ্ছিলেন এবং তার বিষয় যখন ছিল এক আল্লাহর দিকে আহ্বান, যখন তাদেরকে দাওয়াত দিলেন, তারা আল্লাহর নবীর দাওয়াত পেয়ে গ্রহণ না করে তারা কটু মন্তব্য করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সেই দিকগুলি উল্লেখ করেছেন। সূরাতুস সাদের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আজআলাল আলিহাদা ইলাহান ওয়াহিদা ইন্না হাদা লাশাইউন উজাব। আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকল মাবুদগুলোকে এক করে দিল, এটি তো বড় আশ্চর্যজনক কথা। তথা তারা সেটিকে গ্রহণ করতে চায়নি যে সকল মাবুদ এক মাবুদ এক আল্লাহর জন্য করতে হবে, এটি তো বড় আশ্চর্যজনক, আমরা এত মাবুদের উপাসনা করি। সম্মানিত দিনী ভাই, এজন্য ওলামাগণ বলেছেন তাওহীদের প্রকার হলো তিনটি, যে তিনটির মাঝে সব কিছু চলে আসে। প্রথম তাওহীদ হলো তাওহীদের রুবুবিয়্যাহ, রব হওয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন একক। আর রব বলা হয় যিনি পরিচালনা করেন, যিনি কন্ট্রোল করেন। তাই তো আমরা সূরা ফাতিহাতে পড়ে থাকি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা হলো আল্লাহর। কোন আল্লাহর? একক আল্লাহর। যে আল্লাহ তিনি হলেন রব, রব্বুল আলামিন, যিনি হলেন বিশ্ব জাহানের রব। এখানে আমরা তাওহীদের রুবুবিয়ার যে স্বীকৃতি, সে স্বীকৃতি আমরা দান করি। দ্বিতীয় প্রকার তাওহীদ হলো তাওহীদে উলুহিয়া, ইবাদতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক করা। এটি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মূল বিষয়। কেননা যারা মুশরিক ছিল তারা কিন্তু তাওহীদে রুবুবিয়্যাহ তথা রব হওয়ার ক্ষেত্রে, মালিক হওয়ার ক্ষেত্রে আল্লাহ এক, এটি তারা স্বীকৃতি দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উদ্ধৃতি তিনি কোরআন মাজিদে দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ, যেটি সূরা লুকমানের পঁচিশ নম্বর আয়াত। তাদেরকে তুমি যদি জিজ্ঞাসাবাদ করো এই সপ্ত আকাশ সপ্ত জমিন কে সৃষ্টি করেছে, তারা বলবে অবশ্যই এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এককভাবে সৃষ্টি করেছেন, তিনি একাই সৃষ্টি করেছেন। এই ক্ষেত্রে তারা স্বীকৃতি দিচ্ছে।
তাওহীদে রুবুবিয়ার, পক্ষান্তরে তারা তাওহীদে উলুহিয়া তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই সকল ইবাদত, এ স্বীকৃতি তারা দিতে পারছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো বলেছেন, যখনই তাদেরকে তাওহীদে উলুহিয়া তথা ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে একক করার কথা বলা হয়েছে, তখনই তারা এটা ওটা বলে বসেছে, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাদা লাশাইউন উজাব। তিনি কি সকল মাবুদকে এক করতে চায়? এটি বড় আশ্চর্যজনক কথা। সম্মানিত দিনী ভাই, এজন্য ইবাদতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক করতে হবে, একক জানতে হবে, একক মানতে হবে। তৃতীয় প্রকার তাওহীদ হলো তাওহীদ আসমা উস সিফাত, আল্লাহর নাম এবং গুণাবলী। যে নাম এবং গুণাবলীগুলো কোরআন সুন্নাতে ব্যবহার হয়েছে, এসেছে, সেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই নির্দিষ্ট এবং নির্ধারণ করা, এই হচ্ছে মূলত তাওহীদ। যাদের মাঝে তাওহীদ নষ্ট হয়েছে তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এককভাবে কন্ট্রোলার ভাবতে পারেননি, রব ভাবতে পারেননি, অথবা ইবাদতকে তার জন্য নির্দিষ্ট করতে পারেননি, অথবা কোরআন সুন্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নাম এবং গুণাবলীগুলো এসেছে সেগুলো তার জন্য নির্দিষ্ট করতে পারেননি, তারা তাওহীদ নষ্ট করেছেন এবং তারা হারিয়েছেন তাদের পরকাল। এজন্য আমাদের তাওহীদ সুন্দরভাবে বুঝতে হবে, তাওহীদ কেন্দ্রিক আমাদের জীবন গড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে আল্লাহর একত্ববাদ বোঝার এবং সর্বক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
إن أريد إلا الإصلاح ما استطعت وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب.